ঘরে বসে না থেকে যদি কিছু কাজ করা হয় তাহলে কিন্তু সময়টাও মানে তাড়াতাড়ি চলে যায়, আর মানে দিনটাও অনেক ভালো লাগে। তো আমরা তো মেয়েরা ঘরের টুকিটাকি সংসারে কাজ করি, আর যদি বিবাহিত হই তাহলে তো আর কোনো কথাই নাই। তো এখানে আমি কিছু ফ্রেম নিয়ে আসছি আজকে তোমাদের মাঝে শেয়ার করার জন্য। এই ফ্রেমগুলোর যেই কাপড়গুলো দেখতেছে এগুলো কিন্তু আমার বড় আপু নিজের হাতে কাজ করছে। তো ফ্রেমে বসাবে আর কি, এর জন্য মানে আমি হেল্প করতেছি আপুকে একটু, ওই সবগুলো কাজ করছে, বাট আমি একটু ফ্রেমে বসিয়ে দিচ্ছিলাম। সবচাইতে বড় কথা কি, আমি মেশিনে কাজ জানি, মেশিনে কাজ করি, অনেক থ্রি পিস বানাইছি, বাট আমার সেলাই মানে এই যে হাতের কাজের উপরে কোনো ইন্টারেস্ট নাই, মানে আমার হাতের কাজ করার মতো ধৈর্য নাই, একেবারেই ভালো লাগে না আমার। তো এগুলো আবার আমার বড় আপু অনেক ভালো পারে, আপু অনেক কিছু মানে সেলাইছে, জামা হইতে শাড়ি হইতে, এই যে এখন অলমেটের কাজ করতেছে, অনেক কিছুই ও পারে, বাট আমার এই ধৈর্য নাই। ও আবার মেশিনের কাজটা পারে না, বলে কি আমি মেশিন সেলাইতে নিলে তখন আমার মেশিনের পিছনে চলে যায়, মানে কি হাস্যকর। তো মেশিনে বসতেও পারে না, ওরকম সেলাইতেও পারে না। তো এই ট্যালেন্টটা ওর ভিতর আছে। তো আমার ছেলের জন্য সুন্দর একটা অলমেট বানিয়ে দিয়েছে, সেটা অবশ্য ভিডিও শেষে দেখতে পারবা, স্কিপ করবা না, তাহলে কিন্তু আর কি ভিডিও শেষে আমি আমার ছেলের জন্য যেই অলমেটটা বানিয়ে দিয়েছে ওটার ভিডিও আছে। বাট এখানে এগুলো হচ্ছে ছোট ফ্রেম, এগুলো হচ্ছে মানে একটা দুইটা ফুল দিয়ে আর কি ও সেলাই করছে, তারপরে ছোট ফ্রেমে বসাবো আর কি। তো এখানে আমাদের কিন্তু আঠার কাজটা হয়ে গেছে। আঠাটা লাগানোর পরে আর কি ফ্রেমটা শুকানোর পরে আর কি আমরা দেয়ালে বসাবো আর কি। তো আপু এখানে অনেকগুলো বানিয়েছে, ও নিজের জন্য বানিয়েছে, তারপর আমাকে বলছে যে তোর যেটা ভালো লাগে ওইটা নে, বাট আমি এখান থেকে একটা নিয়েছিলাম। আর হচ্ছে আমার ছেলের জন্য যেটা বানিয়ে দিয়েছে সেটা হচ্ছে ওর জন্মদিনের, ওর জন্ম যেদিন হইছে সাল, তারপরে দিন, এগুলো লিখে সুন্দর করে একটা অলমেট বানিয়েছে। নেটে আমি দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছিল, বাট নেটে অনেক দাম চাইতেছিল, 700-800 করে চাইতেছিল আপুরা। অবশ্যই এটাতে পরিশ্রম আছে, কারণ হাতের কাজে অনেক ধৈর্য লাগে, পরিশ্রম লাগে, এর জন্য আর কি বেশি টাকা তারা তো নিবেই স্বাভাবিক। তো ফ্রেমগুলো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো যদি মানে ঘরে বসে এরকম ছোটোখাটো কাজ করা যায় আর সেখান থেকে যদি টাকা ইনকাম করা যায় তাহলে আরও ভালো কথা না? তো আমরা তো ওরকমভাবে বিজনেস করি না যে আমরা এখান থেকে টাকা আর্ন করব, বাট শখের তো 80 টাকা আপু শখ করে বানিয়েছে। তো এখানে চারটা ফ্রেম, ছোট চারটা ছিল আর হচ্ছে বড় একটা ছিল, আর তার চাইতে মাঝারি সাইজের একটা ছিল।
তো আর এটা হচ্ছে আমার ছেলের ফ্রেম, দেখতেই পাচ্ছ 2022 সালের জানুয়ারি মাসের 18 তারিখে আমার ছেলের জন্ম ছিল। তো ওই দিনকার ইয়া দিয়েই আমার বোন এটা আর কি ওকে বানিয়ে দিয়েছে। আর যেটা ছিল সেটা হচ্ছে এটা থেকে একটু ছোট সাইজ, এটা অনেক বড় সাইজ, বাট এটা কয় ইঞ্চি এটা আমি জানি না, আর কি আমি মেপে দেখিনি। তো আর মিডিয়াম যেটা ছিল ওটা একটু ফুলের তৈরি ছিল। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা যে আমার ছেলের ফ্রেমটা কীরকম হয়েছে আর সব কিছুই কীরকম হয়েছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবা সবাইকে দেখার জন্য। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবা, পাশে থাকবা। আর নেক্সটে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাই, বাট তারপর তোমরা বললে অবশ্যই সেই ভিডিওটা আপলোড করব।